সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার দাম দিচ্ছেন। এটা ভাই গাড়িটা কিনলেন ভাই? টিভিএস, এটার মডেল কি টিভিএস? টিভিএস স্ট্রাইকার নাকি না TVS plus? TVS Metro Plus. এর কত দিন নিলেন? মাত্র ছিয়াত্তর। দাম চাল কত? আশি হাজার চাই হলো। ও আচ্ছা, চলছে কত কিলো এটা? Digital meter? Digital. এটা হচ্ছে দশ হাজার তিনশো না কত? দশ হাজার তিনশো আঠারো কিলো চলছে। এটা কোন জেলার গাড়ি? এটা হচ্ছে ঝিনাইদহ জেলার নাম্বার। তাহলে তো ভালো হইলো, আপনি ঝিনাইদহ নাম্বারই পেলেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এপিট ওপিট করতে কোনো সমস্যা নাই। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট, এটা হচ্ছে আলমডাঙ্গা বাইকের হাট। এটা মূলত অবস্থিত হচ্ছে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে হচ্ছে পাঁচ মিনিটের পথ আলমডাঙ্গা বাস টার্মিনালে অবস্থিত। এটা মূলত সপ্তাহে একদিন হাট হয়, এটা হচ্ছে শুক্রবার। তো আপনারা যারা বাইরে জেলা থেকে আসতে চান তারা প্রথমে আপনারা আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন আসবেন, তারপরে ওখানে একটা ডায়াং দেখতে পাচ্ছেন আশি সিসির বাইক। এটা দাম দেখি কত চাই চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এই বাইকটার দাম দিচ্ছেন কত ভাই চাচা?
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার দাম দিচ্ছেন। এটা কোন জেলার গাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। নাম্বার আছে?
নাম্বার আছে, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ, কুষ্টিয়া জেলার নাম্বার। মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে চাচা। গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে, খারাপ না। মানে আপনি কি ব্যবসা করেন চাচা? ব্যবসার গাড়ি না আপনার নিজের?
ব্যবসা না,
ব্যবসা না, আপনার নিজের গাড়ি? ও, এই হাটে যদি বিক্রি না হয় সামনে হাটে আসবেন?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, তাই তো? আচ্ছা, এই যে গাড়িটা দেখেন, মিটার কি ঠিক আছে চাচা?
না না না,
ও মিটার ঠিক নাই, কিন্তু গাড়িটা কোনো ব্যবসায়ের গাড়ি না, গাড়িটা কিন্তু যেমন আছে তেমনই, কোনো রং তারপর হচ্ছে পালিশ কোনো কিছু দেওয়া নাই। গাড়িটার মাত্র সাঁইত্রিশ হাজার দাম দিছে। এখন একটু কি কম বেশি করা হয়ে আছে চাচা?
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
ও আচ্ছা, আপনার নাম্বারটা বলেন যদি অনেকে নিতে চায় তাহলে।
Zero one seven one three nine one nine eight nine one.
আচ্ছা ঠিক আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাজাজ বক্সার, গাড়িটার দাম কত হয় দেখি। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? আপনি তো ভাইরাল ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত বাজাজ বক্সার?
এটার দাম দিয়েছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। এটা কি নাম্বার আছে?
জি, চুয়াডাঙ্গা নাম্বার।
ও চুয়াডাঙ্গা নাম্বার। এটা দাম দিছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা মিটার ঠিক আছে?
এই গাড়ির জি
কত হাজার চলছে এটা? একষট্টি হাজার।
জি এই গাড়িটা আপনার অরিজিনাল কালার, যেখানে যা আছে সব অরিজিনাল আছে এবং অরিজিনাল মালিকও বেশি আছে, নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা, ও নাম্বার বছর আপনারা নিজেরাই করে দেবেন তাই তো?
জি
ও আচ্ছা আচ্ছা, এখন মাত্র পঞ্চাশ হাজার দাম দিচ্ছেন, কিন্তু একটু কম বেশি করার হয়ে আছে।
হ্যাঁ, অবশ্যই কম বেশি করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা জেলার গাড়ি।
জি,
গাড়ির কন্ডিশন খারাপ না, দাম অনুযায়ী ঠিক আছে, অরিজিনাল কালারটা আছে। এই যে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা কত দিচ্ছেন?
এটার দাম দিচ্ছেন কত?
পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন। এটা তেলে যায় কেমন?
তেলে আপনার পঞ্চান্ন।
তেলে পঞ্চান্ন ষাট যায়, তাই তো? তেলে যায় পঞ্চান্ন ষাট। গাড়ির কন্ডিশন খারাপ না, গাড়ির কন্ডিশন ফ্রেশ। এখন দেখি চলছে কত কিলো গাড়িটা। চলছে হচ্ছে আট আটান্ন হাজার তিনশো আটষট্টি কিলো চলছে।
ভাই সেলফি তুলতে আসে আমারও সাথে নিয়ে। এইসব মিথ্যে কথা বলে লাভ নেই, সত্যি কথা কমানো আছে।
এটা মিটার কমানো, তাই তো?
জি কমানো আছে।
ঠিক আছে, এটা মিটার কমানো। এটা রয়েছে পাঁচ হাজার কিলো। এটা কোন জেলার গাড়ি?
এই হলো আপনার চুয়াডাঙ্গা জেলার গাড়ি।
চুয়াডাঙ্গা জেলার। এটাকে ব্যাংক ড্রপ?
না নাম্বার করা, চুয়াডাঙ্গা নাম্বার।
কয় বছরের কাগজ আছে?
দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ।
কত? দশ বছরের কাগজ আছে। মাত্র ষাট হাজার টাকা দাম চাচ্ছে।
না এটা না, নাম্বার করা, চুয়াডাঙ্গা নাম্বার।
এটা এইদিকে দেখায় আরেকটা আছে,
ফুল টাকা নেই,
মাত্র ষাট হাজার টাকা দাম চাচ্ছে গাড়িটা। দেখুন ভাইরা,
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন না, পঞ্চান্ন হাজার দাম চাচ্ছে। আছে হিরো স্প্লেন্ডার প্লাস।
নেবেন গাড়ি?
এটা এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দেওয়া হয়েছে আপনার আশি হাজার টাকা, ব্যাংক ড্রপ করা।
আশি হাজার। ব্যাংক ড্রপ।
জি এটা হলো আপনার চুয়াডাঙ্গা জেলার গাড়ি।
কোন জেলার গাড়ি? চুয়াডাঙ্গা জেলার গাড়ি, ব্যাংক ড্রপ, আশি হাজার টাকা দাম চাচ্ছে।
জি তেলে আপনার ষাটের ওপরে যায়।
এটা তেলে যায় কেমন? ষাটের উপরে যায় তেলে। গাড়ির কন্ডিশন কিন্তু ফ্রেশ, একবারে ইঞ্জিন খোলা নাই। আপনারা তো গাড়িতে রং মং কোনো কিছু করেন না।
না কোনো জায়গায় কোনো রং মাঙের কোনো সিস্টেম নেই, যেখানে যা আছে সব অরিজিনাল আছে।
গাড়িটা কন্ডিশন ফ্রেশ। এইদিকে দেখুন গাড়িটা দেখায় আপনাদের। এটা চলছে হচ্ছে, এটা মিটার হচ্ছে তেরো হাজার নয়শো আঠাশ কিলো চলছে।
নয়শো আঠাশ কিলো,
এটা হচ্ছে তেলে যায় কেমন? পঞ্চাশ ষাট যায়, তাই না?
ষাটের উপরে যায়।
ষাটের উপরে তেলে যায়। দাম দিচ্ছেন কত?
দাম দিয়েছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। একটু কম বেশি করা।
জি অবশ্যই করা যাবে।
ডিসকভারি একশো দশ এটা, তাই না?
জি একশো।
একশো, ডিসকভারি একশো, ডিসকভারি একশো কত দিচ্ছেন দাম?
এটা দাম দেওয়া হয়েছে পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার। সেটা কোন জেলা গাড়ি?
ঝিনাইদহ জেলার গাড়ি,
ঝিনাইদহ নাম্বার আছে। গাড়ির কন্ডিশন খারাপ না, গাড়ির কন্ডিশন কালার
উনিশ সালের গাড়ি, একদম লাস্টে বেরোনো গাড়ি।
উনিশ উনিশের মডেল। গাড়ি কিন্তু ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই, কারণ ইঞ্জিনে কাজ করা থাকলে দাগ থাকে। গাড়িটা চলছে, গাড়িটা চলছে হচ্ছে,
দাঁড়াও ভিডিওটা করে নিয়ে আমি এমনি ভাইরাল ভাইরাল হবে। হুম হুম
গাড়ি কিন্তু ফ্রেশ। হ্যাঁ, গাড়ি কন্ডিশন ফ্রেশ। গাড়িটার দাম চাচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। ভাই একটু কম বেশি তো করা হয়ে আছে।
জি অবশ্যই করা যাবে।
পালসারের দাম দিচ্ছেন কত?
পালসারটার দাম দিয়েছে দেড় লাখ টাকা।
কত হাজার মডেল এটা?
এটা আপনার একুশের মডেল।
একুশের মডেল, তাই তো? একুশের মডেল, সুন্দর। আপনার নাম, আপনার নাম্বারটা বলেন আরেকবার। আর হচ্ছে কোথায় শোরুম?
আমার ঠিকানা হলো দর্শনা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা।
দর্শনা। আচ্ছা,
দর্শনা আপনার স্ট্যান্ডে আমার শোরুম আছে।
দর্শনা স্ট্যান্ডে, ওখানে যদি ফোন দেয় তাহলে তো বাইক পাবে।
জি হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করার সম্ভব।
নাম্বারটা বলো তো একবার।
নাম্বারটা হলো zero one seven one nine five seven two one eight one.
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসিবুল ফুয়াদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে পর গাড়ি হলে দেখা যাবে।